সামনে একুশের বিধানসভা ভোট, ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে বিজেপি। কিন্তু তৃতীয়বারের জন্য বাংলার ক্ষমতায় আসতে মরিয়া তৃণমূল কংগ্রেস। তাই প্রাক বিধানসভা প্রস্তুতিতে কোনো খামতি রাখতে চাইছে না তারা। সভা, সম্মেলন, মিটিং, মিছিলের মধ্য দিয়ে দলের সক্রিয়তা বাড়ানো হচ্ছে বিভিন্ন এলাকায়। আজ মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের জেলা সভানেত্রী এবং চেয়ারম্যানের উপস্থিতিতে একটি কর্মী সম্মেলন হয় তৃণমূল কংগ্রেসের। হরিশ্চন্দ্রপুর কিরণবালা বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়।
প্রথম কার হবে বলে দিই, নরেন্দ্র মোদীর হবে, অমিত শাহের হবে।
এই সম্মেলনে উপস্থিত ছিলেন তৃণমূলের মালদা জেলা সভানেত্রী তথা রাজ্যসভার সাংসদ মৌসম ব্যানার্জি নূর, মালদা জেলা তৃণমূলের চেয়ারম্যান ডক্টর মোয়াজ্জেম হোসেন, হরিশ্চন্দ্রপুর বিধানসভার কোঅর্ডিনেটর তাজমুল হোসেন, মালদা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক বুলবুল খান, মালদা জেলা পরিষদের শিশু, নারী ও ত্রাণ কর্মাধ্যক্ষা মর্জিনা খাতুন, হরিশ্চন্দ্রপুর এক ও দু নম্বর ব্লকের ছাত্র ও যুব ও মাদারের সভাপতিরা ও অন্যান্য ব্লক ও অঞ্চলের নেতৃত্ব।
যে আমাদের মমতা ব্যানার্জি থেকে রুখতে পেরেছে, একমাত্র সেই মহিলা সামনে দিকে দু হাজার একুশে। আজকে এখানে কে দাঁড়াবে, কে দাঁড়াবে না, কর্মীরা উত্তর দিচ্ছে যে কে দাঁড়াবে এখানে, কে দাঁড়াবে না। কেউ তোর তোর প্রার্থী আছে, ওর প্রার্থী আছে, মমতা ব্যানার্জি অগ্নিকন্যা আমাদের পশ্চিমবঙ্গের, তার হাতকে শক্ত করতে যে কোনো মানে কংগ্রেস হোক, ওদেরকে কোন রকমের চান্স দেওয়া যাবে না। আজকে আমরা এই সম্মেলন থেকে শপথ নিয়ে যাব।
আর আজকের এই কর্মী সম্মেলনে জেলা সভানেত্রী এবং চেয়ারম্যানের উপস্থিতিতেই দলের বিরুদ্ধে তোপ দাগলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তৃণমূলের প্রাক্তন সভাপতি মোহাম্মদ রুহুল আমিন।
তৃণমূলের গ্রুপ অনেকগুলো আছে, এই গ্রুপটা কি হয়, এই গ্রুপটা আমরা এখানে আজকে মিটিয়ে যাব। আমাদের মধ্যে কোনো গ্রুপ নাই।
তিনি বলেন, যারা যতটা দলকে ভালোবাসে দলে তারা ততটাই গুরুত্ব দেওয়া উচিত। মানুষকে ফাঁকি দিলে চলবে না, মানুষের জন্যই কাজ করতে হবে। মানুষের জন্য কাজ না করে শুধুমাত্র নেতাদের পিছনে ঘুরে দলে জায়গা পেলে চলবে না। দলের এই ব্যাপারগুলিকে লক্ষ্য রাখলে হরিশ্চন্দ্রপুর বিধানসভা তৃণমূল বিপুল ভোটে জয়লাভ করবে। আর ওনার এই বক্তব্যকে ঘিরে দানা বেঁধেছে বিতর্ক। প্রশ্ন উঠেছে যে তাহলে দলীয় নেতৃত্বের ভূমিকায় তিনি কার প্রতি অসন্তুষ্ট আর কাকে লক্ষ্য করে তিনি এই কথাগুলি বললেন। যদিও মূলত দলের পক্ষ থেকে বলা হয় দলের কোনো মতবিরোধ নেই। আগামী বিধানসভা নির্বাচনে হরিশ্চন্দ্রপুরের দল কিভাবে লড়বে মূলত সেই নিয়ে বার্তা দেওয়া হয় আজকের এই কর্মী সভায়। সাথে সাম্প্রদায়িকতা, বিভিন্ন ইস্যু নিয়ে বিজেপিকে এক হাত নেন তৃণমূলের জেলা সভানেত্রী মৌসম বেনজির নূর। মালদা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক বুলবুল খান বলেন, আসন্ন বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির উন্নয়নকেই হাতিয়ার করেই আমরা লড়ব। আর আজ কর্মীদের সেই বার্তাই দেওয়া হলো। সরকারের ঊনসত্তরটি প্রকল্প নিয়ে মানুষকে বোঝাতে হবে। আর একটা বড় দলের মধ্যে ছোটোখাটো মতবিরোধ থাকবেই, সেগুলোকে ঠিক করে আমরা এগিয়ে যাব। মালদা জেলা তৃণমূল সভানেত্রী তথা রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর বলেন, সামনের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করেই আজকের এই কর্মী সভা। বিধানসভা নির্বাচনের আগে হরিশ্চন্দ্রপুরে আমাদের কর্মী নিয়ে প্রস্তুতি সভা হয়ে গেল। উন্নয়নই আমাদের আদর্শ, তাই আমরা উন্নয়নের প্রচার করি। হরিশ্চন্দ্রপুর বিধানসভার জয়ের ব্যাপারে আমি সম্পূর্ণ আশাবাদী।
এখানে হারবে, ওখানে জিতবে, যত কাটছি ভাজ ভুজ আমাদের মধ্যে, আপনাদের মধ্যে নেই।
এর আগে মৌসুম দিয়ে এসেছিলেন সংগঠন হলে আমি একটা দাবি রেখেছিলাম, মুয়াজ্জেম সাহেব এসেছিলেন, আমি একটা দাবি রেখেছিলাম বক্তব্য দেওয়ার সময় করজোরে আবেদন রেখেছিলাম, জনগণকে যদি ফাঁকি দেন তো জনগণ আপনাদের ফাঁকি দেবে। আপনাদের ফাঁকি দেওয়ার সময় অন্যায় নয়, আর জনগণ যখন ফাঁকি দেবে তখন অন্যায় হয়ে যাবে, তখন অনেক বিধি নিষেধ আইন কানুন সবকিছুই। আমি আজও আপনাদেরকে বলছি, খুব সহজে আমরা ছেচল্লিশ নম্বর পাশাপাশি পঁয়তাল্লিশ নম্বর বিধানসভা দু হাজার একুশ বিপুল ভোটে জয়লাভ করব যদি আপনারা এটা করতে পারেন।
সম্মেলন ছেচল্লিশ নম্বর বিধানসভা আজকে কর্মী সম্মেলন ছিল। এখানে আমাদের জেলা থেকে মৌসুমদি থেকে শুরু করে সব লিডাররা এখানে উপস্থিত ছিলেন। তো যাক, আজকে পর্যালোচনা হলো, আজকে খুব ভালো করেই প্রোগ্রামগুলো হয়েছে, তো সুষ্ঠুভাবে আমাদের প্রোগ্রাম শেষ।
কর্মীদের বার্তা কি ছিল?
কর্মীদের বার্তা, আমাদের কর্মীদের বার্তা দেওয়া হয়েছে যে তারা যেন আমাদের যে মমতা ব্যানার্জি যে উনসত্তরটা প্রকল্প আলো মানে করেছেন সেটা যেন আমরা যেন আলোচনা করি, আর উন্নয়নের দিকে দেখে আমরা যেন ভোটটা করি, আমার মমতা ব্যানার্জির দিকে যেন দেখে আমরা ভোটটা করি। আমাদের বর্তমান পরিস্থিতিতে ভোট হলে যদি বা সব কিছু ঠিকঠাক হয় আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতবো। সেটা নিয়ে লোকে আমাদের মধ্যে কিছু বিভেদ তো একটু হালকা ফুলকা আছে, সেটাকে আমাদেরকে মিটিয়ে নিয়ে যদি বা ভোটটা করে যায় কোনো অসুবিধা নেই। আর আমাদের যদি বা বিভেদ থেকেই যায় তাহলে নিশ্চয়ই এই।
ব্যানার্জি
আমাদের রাজ্য নেতৃত্ব আমাদেরকে নির্দেশ দিয়েছে, প্রত্যেকটা বিধানসভায় আমাদের বুথ ভিত্তিক কর্মী সম্মেলন হচ্ছে এবং সকল নেতৃত্বকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের এই বুথ ভিত্তিক সম্মেলন আগামী দিনে দু হাজার একুশে যে লড়াই, সেই লড়াইটাকে সামনে রেখে আমাদের প্রক্রিয়া শুরু করার এই
আমাদের জেলার নেতাদের মধ্যে এসছেন সুমল আগরওয়ালা। একটু আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের মাননীয় চেয়ারম্যান বক্তব্য রাখছেন, আপনারা পার্টির কর্মী, একটু অপেক্ষা করুন, উনি বেশিক্ষণ বলবেন না, একটু অপেক্ষা করুন, অনুরোধ করছি আপনাদের কাছে, একটু
বল, কি আশা করছেন?
আশা খুব ভালো করছি।
বিনয় দাসু
আমাদের হরিশ্চন্দ্রপুরে এবং প্রত্যেকটা সিটে আমাদের রেজাল্ট ভালো হবে। আমাদের নেতৃত্বরা, আমাদের কর্মীরা সবাই খুব উজ্জীবিত।
আমাদের ছাত্র পরিষদ মালদা জেলার সভাপতি,
আমাদের সকলে মিলে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে নেত্রীর ভোট করার জন্য আমরা সকলে উজ্জীবিত এবং আমার বিশ্বাস আগামী দিনে অবশ্যই রেজাল্ট খুব ভালো হবে।
আমাদের জেলার সাধারণ সম্পাদক বুলবুল খান সমেত এখান এই
কর্মীদের কি বার্তা?
কর্মীদের বার্তা দিলাম, নিজেরা একসঙ্গে মিলে আমরা যাতে কাজ করতে পারি, মানুষকে যাতে আমরা পরিষেবা দিতে পারি, মানুষের বিপদে আপদে মানুষের পাশে থাকতে পারি এবং বিশেষ করে আমাদের যারা বুথ কর্মীরা আছে তাদের কি বক্তব্য আছে সেটা আমরা যাতে আরো ভালো করে বুঝতে পারি, শুনতে পারি, একসঙ্গে কাজ করতে পারি।
ব্লকের হরিশ্চন্দ্রপুর টু ব্লকের সভাপতি হজরত আলী, হরিশ্চন্দ্রপুর ওয়ান ব্লকের মানিক দাস, হরিশ্চন্দ্রপুর টু এর।
মালদা থেকে জুলফা সুলতানার রিপোর্ট, বেঙ্গল টিভি।